শুটকি আমার একবারই ভাল লাগে না, তো মোর বইন মইরে কইলো তোর আজকে মজা করে শুটকি রান্দা দিই। আমিও কইলাম রামনে রান, ভাল লাগলে খামুনি। তো প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা বাইজা নিয়ে দিয়ে দিল হচ্ছে গিয়া বাড়া মশলা। বাড়া মশলা দিয়ে দিয়ে দিল হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর দিব লবণ আর পানি। তারপরে আর কি নাইড়া চাইরা মিশায় নিল। সুন্দর একটা কালার আসার পর দিয়ে দিল হচ্ছে কাঙ্ক্ষিত শুটকি। এই শুটকি মাছের সোফা মোর দেখবার মন চায় না, খাসটা গন্ধ কয়। যাই হোক, এটাকে আপু এবার সুন্দর করে মিশিয়ে নিল, তারপর এটাকে ঢাকনা দিয়ে ডাইকা দিল। আমি আমার বোনের কইয়া দিছি, যদি শুটকি মজা না হয় তবেই শুটকি বানিয়ে খায়া থুমু। খিদায় পেট সুসু করতে আছে আর ও শুটকি রানতি আছে। তারপর দিয়ে দিল পানি, পানি দিয়ে কাঙ্ক্ষিত শুটকিটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিল। তারপর দিল হচ্ছে জিরা গুঁড়া, তারপরে কাঁচামরিচ দিয়ে লাড়াচাড়া করলেই আমাগো ব্যাস কাঙ্ক্ষিত শুটকি রেডি। দেখতে খারাপ হয় নাই, বড্ড সুন্দরই হইছে বালা। রসুনটারে চাইপে একবারে খায়া লইছি।
এ কি মজা, এত মজা হইছে নি, আত চাইরটা খাইতে খাইতে মোর জিবলা বিষে গেছে।
মোর বইনে কয়, তুই না মুইরে শুটকি বানিয়া খাবি, এখন না তুই নিজে রাতি চাইরটা চাইরটা শুটকি হয়ে গেলি। তো তোমরাও যদি আত চাইরটা শুটকি হইবার তা ওটা বাড়িতে বানিয়ে খাইও।